নমস্কার সকল দর্শকবৃন্দকে এইচকে লিফটে স্বাগত জানাই। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে two in one concrete mini mixer mini lift. এটাতে একটা লোকেই বা একটা অপারেটরেই ঢালাই মশলা ছাদে তুলতে পারে, আর একটা অপারেটরেই মাল নিচে নামাতে পারে। এটা হলো টু ইন ওয়ান, আর এটা হলো চায়না মিনি লিফট। এটা একটা লিফটে দুই রকম সিস্টেম লাগানো আছে, দেখে একটুখানি অন্যরকম লাগছে। এটা দিয়েও মাল তোলা যাবে আর এটা দিয়েও মাল তোলা যাবে। এর কাজ আর এই মিক্সিং কাজ এই মেশিনটা একাই করতে পারবে, এই জন্য এর নাম হচ্ছে two in one concrete lift. আর এটা হচ্ছে এক বস্তা ক্যাপাসিটির বকেট এইচকে লিফটের, আর হেভি চ্যানেল। আর এই মালটা রেডি হচ্ছে এখন এইচকে লিফটের মাল। এইচকে লিফট এখন প্রত্যেকটা মেশিন ফোল্ডিং সিস্টেম করছে। ওই কেন হাত দে। হ্যাঁ।
রুদ্র, ওই! আপনারা যারা চাইছেন পশ্চিমবাংলার বেস্ট মিনি লিফট কিনতে, তারা অবশ্যই আসুন এইচকে লিফটে। আর এখানে আপনারা একদিনের মধ্যে এই চায়না লিফট হোক কিংবা ঢালাই মেশিন মিনি লিফট হোক, সব পেয়ে যাবেন একদিনের মধ্যে।